নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশি দেরি না কর শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক, স্মার্টফোনের সাহায্যে আপনারা কিভাবে মাইনিং করে আর্নিং স্টার্ট করবে। ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি, এই ভিডিওর শেষে তোমাদের জন্য 4000 টাকার গিভাবয়ে রয়েছে, এর জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। স্টেপ নম্বর 1, ডেসক্রিপশন থাকা লিঙ্ক এ ক্লিক করুন। এই রকম একটি ইন্টারফেস ওপেন হলা নিচে থাকা ডাউনলোড নাও বোতামে ক্লিক করুন। প্লে স্টোরে থাকা ইনস্টল বাটনটি ক্লিক করুন। এরপর অ্যাপটিকে ওপেন করে নিলে এরকম একটি ইন্টারফেস আসলে এখানে ফেসবুক অথবা ফোন নাম্বার দিয়ে এইভাবে লগ ইন করে নিন। একইভাবে জিমেইল দুবার দিন। ঠিক এর পরেই পাসওয়ার্ড সেট করুন আপনার পছন্দমতো কিছু সংখ্যা এবং কিছু লেটার দিয়ে। আপনারা ভাবছেন আমি আবার ভুলে গেলাম নাকি গিফটের কথা। কিছুটা ধৈর্য ধরো, অবশ্যই তোমরা সবাই গিফট পাবে তা ক্রিপ্টো কারেন্সি রূপে। এরপর তোমরা তোমাদের নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম টাইপ করে নাও, ঠিক যেভাবে স্ক্রিনে দেখানো হয়েছে। ইউজার নেমটা ঠিকভাবে সেট করবে, কারণ এখানেই সবাই ভুল করে। এর জন্য তোমাদের নামের 4টে থেকে 5টা লেটার, তার সাথে 5টি বা 4টি সংখ্যা টাইপ করুন ইউজার নেমের জায়গায়। বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হল এটা, যেটা তোমাকে গিফট পেতে সাহায্য করবে। ইনভাইট কোড দিতে কেউ ভুল করবেন না। উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছ ইনভাইট কোড, তা দেখে দেখে টাইপ করে নিও অথবা আমার ডেসক্রিপশনে থাকা ইনভাইট কোড কপি করে নিতে পারো। তবুও একবার বলে দিচ্ছি, ইনভাইট কোডটি সমস্তটাই ছোট হাতে লিখবে বা স্মল লেটার, যেটাকে বলে dayan2926। এটা টাইপ করলে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস খুলবে, যা তোমাদের ডেলি রুটিনের কাজ করতে হবে মাত্র 1 মিনিট। এরপর যেভাবে স্ক্রিনে দেখানো হয়েছে ট্যাপ টু মাইন বোতামে ক্লিক করে যে যে পারমিশনগুলো চাইবে সেগুলো দিয়ে দেবে। এইগুলো করে তারপর তোমরা উপরে দেখতে পাবে 1 পাই ফ্রিতে দেবে। এটা আমার কোড ঠিকঠাক ইউজ করলে তবে এই 1 পাই পাবে। তো তোমরা চলো গুগলে দেখিয়ে দিই 1 পাই সমান ভারতীয় টাকায় কত টাকা হয়, এবং প্রতি 24 ঘন্টা অন্তর এই পাই মাইনিং অন করতে হবে। এটা তোমাদের ডেইলি রুটি।
তো এটাই ছিল আজকের ভিডিও। যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এই পাই ডেইলি মাইনিং করবে এবং তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি সেন্ড করো, তারাও পাই আর্ন করতে যেন পারে। এর উইথড্র এবং কিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিও।